আজকের ভিডিওতে জানতে পারবেন সরকারি চাকরির জন্য কীভাবে প্রস্তুতি নেওয়ার উপায়। আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? কঠোর পরিশ্রম ও সঠিক পরিকল্পনা ছাড়া এই স্বপ্ন বাস্তবে রূপ নিতে পারে না। সরকারি চাকরির প্রতিযোগিতা অত্যন্ত কঠিন, তবে সঠিক কৌশল অবলম্বন করলে সফল হওয়া সম্ভব। এই ভিডিওতে আমরা জানব কিভাবে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিতে হয়, কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ এবং কিভাবে আপনি ধাপে ধাপে সাফল্যের দিকে এগিয়ে যেতে পারেন। সরকারি চাকরির জন্য প্রস্তুতির ধাপসমূহ। ১. লক্ষ্য নির্ধারণ করুন। সরকারি চাকরি বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন ব্যাংক, প্রশাসন, রেলওয়ে, শিক্ষা, স্বাস্থ্য ও প্রতিরক্ষা সংক্রান্ত চাকরি। আপনাকে প্রথমে ঠিক করতে হবে আপনি কোন বিভাগে কাজ করতে চান। লক্ষ্য নির্ধারণ করলে প্রস্তুতি নেওয়া সহজ হয়। ২. পরীক্ষার সিলেবাস জানুন। সরকারি চাকরির পরীক্ষার জন্য সিলেবাস সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা জরুরি। বিভিন্ন পরীক্ষার জন্য আলাদা সিলেবাস থাকে। সাধারণত সরকারি চাকরির পরীক্ষায় নিম্নলিখিত বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকে: সাধারণ জ্ঞান, গণিত, বাংলা ও ইংরেজি, রিজনিং বা যুক্তিবিদ্যা, তথ্যপ্রযুক্তি, সংশ্লিষ্ট বিষয়ে বিশেষ জ্ঞান। ৩. সময় পরিকল্পনা করুন। প্রতিদিনের পড়াশোনার জন্য একটি রুটিন তৈরি করুন। সময় ব্যবস্থাপনার জন্য নিচের পদ্ধতিগুলো অনুসরণ করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়ার অভ্যাস করুন। কঠিন বিষয়গুলো বেশি সময় দিন। নিয়মিত রিভিশন করুন। পরীক্ষার পূর্বে মক টেস্ট দিন। ৪. সঠিক বই ও উপকরণ নির্বাচন করুন। সঠিক বই ও অনলাইন রিসোর্স ব্যবহার করা জরুরি। কিছু গুরুত্বপূর্ণ বই হল: সাধারণ জ্ঞানের জন্য লুসেন্ট জেনারেল নলেজ, গণিতের জন্য রাকেশ যাদব ম্যাথ, ইংরেজির জন্য ওয়ার্ড পাওয়ার মেড ইজি, রিজনিংয়ের জন্য আর.এস. আগরওয়াল। ৫. অনলাইন ও অফলাইন প্রস্তুতি নিন। অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট এবং অ্যাপ থেকে পড়াশোনা করতে পারেন। কিছু জনপ্রিয় প্ল্যাটফর্ম হল আনএকাডেমি, গ্রেডিয়া, টেস্টবুক, ইউটিউব, বিভিন্ন শিক্ষামূলক চ্যানেল। ৬. নিয়মিত মক টেস্ট দিন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য মক টেস্ট দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনার সময় ব্যবস্থাপনা, ভুল বিশ্লেষণ এবং প্রশ্নের ধরন বুঝতে সহায়ক হবে। ৭. সমসাময়িক বিষয়ে আপডেট থাকুন। বর্তমান ঘটনাবলী সম্পর্কে আপডেট থাকতে হবে। দৈনিক পত্রিকা পড়ুন, নিউজ অ্যাপ ব্যবহার করুন এবং নিয়মিত কারেন্ট অ্যাফেয়ার্স পড়ুন। ৮. শরীর ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। কঠোর পরিশ্রমের পাশাপাশি স্বাস্থ্য সচেতন থাকাও জরুরি। পর্যাপ্ত ঘুম, ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ৯. পূর্ববর্তী বছরের প্রশ্নপত্র অনুশীলন করুন।
পূর্ববর্তী বছরের প্রশ্নপত্র সমাধান করলে পরীক্ষার প্রশ্নের ধরন ও কঠিনতার স্তর সম্পর্কে ধারণা পাওয়া যায়। ১-০ মনোবল শক্ত রাখুন ও ধৈর্য ধরুন। সরকারি চাকরির প্রস্তুতি দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া। ধৈর্য ও আত্মবিশ্বাস বজায় রাখুন। ব্যর্থ হলে হতাশ না হয়ে আবারও চেষ্টা করুন। সরকারি চাকরির প্রস্তুতি একটি নিয়মিত ও কাঠিন্যময় প্রক্রিয়া। সঠিক পরিকল্পনা, অধ্যবসায়, নিয়মানুবর্তিতা এবং মানসিক শক্তি থাকলে যে কেউ সফল হতে পারে। এই গাইড অনুসরণ করে আপনি ধাপে ধাপে আপনার স্বপ্নের চাকরি অর্জন করতে পারবেন। আজই আপনার প্রস্তুতি শুরু করুন এবং সাফল্যের পথে এগিয়ে যান।